সিনেমা আমার যেহেতু আমি বলবো এটা হোম প্রোডাকশন।
শুভঙ্কর, একটা পুরোনো দিনের গান লাগবে, ওই বিয়েতে বাজবে নাইনটিজের মাইকে। শুভঙ্কর বললো হ্যাঁ ঠিক আছে। তার আধ ঘন্টার মধ্যে শুভঙ্কর বললো না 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 না, গান টান দেওয়া যাবে না।
আমার কনসেপ্ট ওয়াইজ খুব ভালো লাগছে যে এরকম একটা চিন্তা ভাবনা হয়েছে, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। কারণ মানসী সবসময় ওর শিকড়ের গল্প বলে, আমাদের হারিয়ে যাওয়া মূল্যবোধের কথা বলে, সেইটার সাথে এই স্টার থিয়েটারের ভেন্যুটা ভীষণভাবে মানানসই।
দিদি, গান কি থাকছে, মানে কি থাকছে?
আমাদের সেই পুরো music ডিরেকশনের কাজটা তো জয় করেছে। আমি শুধু একটা গান গেয়েছি, সেইটুকুই বলতে পারি। আর বাকি গানগুলো যদিও মানে অস্বীকার করা হবে শুনিনি বললে, হ্যাঁ, যেহেতু বাড়িতে বাড়ির কাজ, সেটা মনে হয় music ডিরেক্টর বললেই বেটার হবে। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছি।
জয়দা, যেহেতু উত্তর কলকাতার গল্প এবং পারিবারিক ছবি, মানে জয়েন্ট ফ্যামিলির গল্প, সেগুলো নিশ্চয়ই গানের মধ্যে আমরা শুনতে পারবো।
হুম।
কিভাবে থাকছে একটু যদি বলো।
গানগুলো এই খুব সুন্দরভাবেই এসেছে। শুধু জয়েন্ট ফ্যামিলির গল্প নয়, এটা একটা অসম্ভবকে সম্ভব করারও গল্প। সেটা সিনেমা হলে গিয়ে দেখলে সেটার আন্দাজ পাওয়া যাবে। কোথাও একটা স্বপ্ন ছোঁয়ার গল্প এবং স্মৃতি আর স্বপ্নের একটা সম্পর্কের গল্প এটা, আমি সেদিক থেকে বলবো। গান আছে বেশ কয়েকটা, মূলত রবীন্দ্রসঙ্গীত। লোপা তো একটা গেয়েছে বললো, আমার আরেক বন্ধু শ্রাবণী সেন ও একটা গান গেয়েছে, ইমন গেয়েছে, আর দুর্নিবার গেয়েছে। আর অরিজিনাল গান একটা আছে যেটার গানটার নামই স্বপ্নময় লেন, সেটা গেয়েছে অন্তরা মিত্র আর লিখেছে আকাশ চক্রবর্তী।
আসলে আমি বারবারই বলে থাকি এই ছবিটা কতগুলো বোকা মানুষের গল্প, যারা অতীতকে ভুলতে চায় না। এখন তো শুনি অতীতকে ঝেড়ে ফেলে দিলে বেশি এগিয়ে যাওয়া যায়। তারা অতীতকে ভুলতে পারে না, তারা ফেলে দেওয়া সম্পর্ক আবার কুড়িয়ে কুড়িয়ে পকেটে রাখে, আর যে সিঁড়িটা দিয়ে উঠে গেছে সেই সিঁড়িটা কিছুতেই ভুলতে পারে না। সেই মানুষগুলোর গল্প। আর আমি খুব ভালোবাসায় বিশ্বাসী, এটা ভালোবাসার গল্প। আর আরো সর্বোপরি বলবো, আমার পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল, অনেক কথা মনের মধ্যে রয়েছে, সে কথা কোথায় বলবো এই জায়গাটা ছাড়া, তাই সেই কথা বলার গল্প।
একদম, এবং ভালোবাসার গল্প, অনেক বন্ধুর গল্প, মানে ব্যক্তিগত জীবনে আসলেই যাদের সঙ্গে বন্ধুত্ব, তাদের সঙ্গে একসঙ্গে কাজ করা, সেটা একটুখানি যদি বলো।
হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই। আমি আমার আহ, ভীষণ বন্ধু ভাগ্য ভালো, আমার বন্ধুরা আমায় ছেড়ে কোনোদিন যায়নি, আর আমি প্রতি মুহূর্তে আমার বন্ধু লাভ হয়। এই ছবি করতে গিয়ে আমি আরো বন্ধু পেয়েছি। জয় আমার পরিচিত ছিল, পরিচিত কলিগ ছিল, জয় আমার বন্ধু হয়েছে। লোপা আমার অনেক ছোটবেলার পরিচিত ছিল, লোপা আমার বন্ধু হয়েছে। অন্তরাকে আমি বন্ধু হিসেবে পেয়েছি। আমার এত সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা, তারা আমার সঙ্গে কাজ করেছেন, তারা আমার মাথায় আশীর্বাদের হাত রেখেছেন।
এবং আমি আমার অডিশনের মাধ্যমে অনেক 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 ছেলে মেয়েকে পেয়েছি। কেউ আমার বন্ধু সম, কেউ আমার সন্তান সম, কেউ আমার সিনিয়র সম। প্রাপ্তি হচ্ছে খালি, জানো তো, প্রাপ্তির ঘর উপচে উপচে পড়ছে।
আর তুমি তো তোমার ছেলে মেয়েদের মানে একেবারেই শাসন করো না, স্পয়েল করো তুমি বলো, আর এখানে তোমার ডিরেকশনে তারা কাজ করলো।
শাসন করি, কিন্তু তারা আমার খুব বকুনি খেয়েছে, কেউ পাত্তা দেয়নি আমার। আমার প্রত্যেকটা বকুনি ব্যর্থ, বিফলে যায়। কি করবো আর, বকুনি খেয়েছে চুপ করে থেকেছে, তারপরে দেখি হাসে। কি কিন্তু কথা শোনে সবাই, ভীষণ কথা শুনেছে সবাই। ওই যে বললাম না, হাতে হাত, সবার হাতে হাত ছিল।
ভেবে না পাই।
এটা আমার প্রথম ছবি এবং এর জন্য পুরো ক্রেডিটটা, আমি যে এটা করছি সেটা পুরো ক্রেডিটটা শুভঙ্করদা, মানসীদি এদের ওপর যায়, যারা আমার ওপর ভরসা রেখেছেন, আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার প্রশিক্ষণ, অভিনেতা, অভিনয়ের প্রশিক্ষণ অভিনেতা হিসাবে যেখানে আমি যে থিয়েটার গ্রুপে কাজ করি, রঙ্গকর্মী স্টুডিও থিয়েটার, অ্যান্ড আমার টিচার মিস্টার অনিরুদ্ধ সরকার, তার জন্য। আর আর তার থেকেও বড় কথা, আমি এত খুশি হয়েছি আমি এইরকম একটা কাস্টের সাথে কাজ করতে পেরে, যাদেরকে আমি টিভিতে দেখে লুক আপ টু করতাম যে হয়তো এদের মতো অ্যাক্টিং করার ইচ্ছা আছে, সেটার জন্য আমি আরও বেশি খুশি। আর তার সাথে মানসীদির মতো সাপোর্টিভ একজন ডিরেক্টর অলওয়েজ।
কি থাকছে তোমার চরিত্র নিয়ে ছোট্ট করে একটু বলে দাও।
আমার চরিত্রে যতটা আমি জানি না মানসীদি কতটা বলেছেন, বাট যতটা দেখতে পাচ্ছ তোমরা টিজারে অলমোস্ট দেখেছো কিছুটা, তো সেই হিসাবে আমরা, আমি আর অর্জুনদা দুই ভাই। তো এক ভাই একটু একটু স্ট্রং পার্সোনালিটি হালকা, আর আর একটা ভাই ছোট ভাই একটু ছোট ভাইয়ের মতো, ছোট ভাই একটু তার সাথে তার যে বেটার হাফের যে রিলেশন সেটাও একটু নাটখাট।
অসম্ভব ভালো লাগার কাজ করছে, কারণ মানসীদির প্রথম ছবিতে অভিনয় করার সুযোগ হয়েছিল, দ্বিতীয় ছবিতেও আমি কাজ করতে পারছি এবং অবশ্যই সেটার জন্য আমি ধাগা প্রোডাকশন, ধাগা প্রোডাকশনের যিনি প্রযোজক শুভঙ্কর মিত্র এবং মানসীদিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সুন্দর দুটি চমৎকার গল্পে ওনারা আমাকে কাজ করেছেন এবং এপার বাংলার দর্শকদের সামনে আমার কাজ দেখানোর সুযোগ করে দিয়েছেন।
কি থাকছে চরিত্র দেখি ছোট্ট করে বলো, মানে আদ্যপান্ত পারিবারিক গল্প তো বোঝাই যাচ্ছে।
খুব খুব বেশি কিছু বলবো না, শুধু বলবো একটা বিধবা মায়ের চরিত্র করেছি।
তিথি বুমনামা। ওপার বাংলা দর্শকরা কি বলছে? পরপর দুটো এক এপার বাংলা হিট।
এখনো তো আসলে প্রথম ছবিতে এখনো বাংলাদেশে রিলিজ হয়নি। আমি চাইবো যে শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বের যেখানেই বাঙালিরা রয়েছেন তারা এটা আমাদের গল্পটাও দেখুক এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখুক। সেই সাথে যত এপার বাংলার ওপার বাংলার যত বাংলাদেশি ছবি আছে, বাংলা ছবি আছে, সবাই দর্শকরা হলে এসে ছবিটি দেখুক। কারণ আসলে ছবিটা আমরা করি কিন্তু দর্শকদের জন্য। সো দর্শক যদি হলে এসে ছবিটি দেখেন তাহলে হলে দেখার যে একটা এফেক্ট, যে আনন্দ, সেটা আসলে ছোট পর্দায় দেখার মধ্যে সেই আনন্দটা পাওয়া যায়। বড় হলে এসে সবাই যখন ছবিটি দেখবেন তখন সে
তৈরির পেছনের যে কাজকর্ম অনেক দেখেছি। যে এই যে আমরা উঠলাম ওপরে অ্যাম্ফি থিয়েটারে, কোনো আড়ম্বর নেই, কিন্তু আড়ম্বর না থাকার মধ্যেও যেটা আছে সেটা হচ্ছে একটা ঐতিহ্যের প্রতি সম্মান। অর্থাৎ এই যে আমাদের বাংলা সংস্কৃতি, তার ঐতিহ্য, তার প্রতি এই যে সম্মান, সেইটা মানুষই কিন্তু তার ভেতরে বজায় রেখেছে। এটা একটা বড় জিনিস। এইভাবে কেউ গুছিয়ে সাজিয়ে আমাদেরকে আমন্ত্রণ জানায় না, এইভাবে জানায় না। অনেক আড়ম্বর থাকে হয়তো তাতে, অনেক, সেটা বাহ্যিক আড়ম্বর।
সবার আগে বলবো, স্টার থিয়েটারে একজন আর্টিস্ট হিসেবে আমার ছবির কোনো একটা ইভেন্ট হচ্ছে, এটা একটা অন্যরকম পাওয়া। কারণ স্টার থিয়েটার মানে আমাদের কাছে একটা আবেগ, আমাদের একটা নস্টালজিয়া আমাদের যে কোনো আর্টিস্টের জন্য।
এই বুম নামা।
তো সেখানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন মানসী সিনহার এবং ধাগা প্রোডাকশনে যাদের লাস্ট ছবি এটা আমাদের গল্প সুপার ডুপার হিট হয়েছিল, আমরা সবাই জানি, এবং মানুষের প্রচুর ভালোবাসা আমরা পেয়েছিলাম। এবং তাদের পরবর্তী নিবেদন পাঁচ নম্বর স্বপ্নময় লেন একটি ইমোশনাল ড্রামার গল্প, একটা জার্নির গল্প। তো তার আজকে music রিলিজ স্টার থিয়েটারে।
হ্যাঁ, ঠিক কি থাকছে, মানে একদম আদ্যপান্ত পারিবারিক গল্প তো নিশ্চয়ই বোঝাই যাচ্ছে, তোমায় কিভাবে দর্শকরা পাবে?
একদম এখানে দুই বোনের যে জার্নি, মানে দুষ্টু এবং মিষ্টি, তাদের যে ছোটবেলা, আমাদের প্রত্যেকের ছোটবেলা হয়তো একান্নবর্তী পরিবার, হয়তো আমরা প্রত্যেকেই স্বাদ পেয়েছি, আমরা নাইনটিজের কিডসরাও তো অ্যাটলিস্ট একান্নবর্তী পরিবার দেখেছি অল্প বিস্তর, কিন্তু এখন মানে আনফর্চুনেটলি সবই নিউক্লিয়ার ফ্যামিলি, এবং তার যে আবেগ সেই একান্নবর্তী পরিবারের, সেটা কিন্তু আমরা এখন ফেস করতে পারি না বা ফিল করতে পারি না। তো সেই জার্নিটাকেই ফিরে যাওয়া এবং দুষ্টু মিষ্টির চ্যালেঞ্জ এবং তাদের পুরো পরিবারকে এক করার যে একটা প্রচেষ্টা, সেটাই কিন্তু এই গল্পতে দেখা গেছে।
এটা আজকে স্পেশাল লুক।
আজকে স্পেশাল লুক, আজকে একদম সিম্পল লুক, কারণ গল্প খুব সিম্পল, আমাদের স্টোরি টেলিং খুব সিম্পল, কিন্তু আমাদের স্টোরি যেটা সেটা হচ্ছে যে মানুষের জীবন, মানুষের আবেগ, মানুষের ফ্যামিলি, তার উপরে তো বোধহয় কিচ্ছু হয় না, না তো সেটাই কিন্তু আমাদের এই পাঁচ নম্বর স্বপ্নময় লেনের নিবেদন, এবং যেখানে একটা স্বপ্নের জার্নি তোমরা দেখতে পাবে।
বুমটা একদম সরে যাবে, বুমটা একদম সরে যাবে।
একেবারে পাশের বাড়ির মেয়ে, একদম সেই মেয়েটা মনে হচ্ছে,
পাশের বাড়ির মেয়ে, এক্স্যাক্টলি এটাই মনে হবে প্রত্যেকটা ক্যারেক্টারকে তোমার মনে হবে যে এটা তো আমার বাবা, এটা তো আমার কাকিমা বা আমার দাদু। তো সেই ইমোশনগুলোই কিন্তু মানে আমার মনে হয় এই ছবিটা দেখতে গিয়ে সবাই প্লিজ একটা দুটো করে রুমাল ক্যারি করো, কারণ অনেক ইমোশন, মানে কষ্ট কিন্তু বলবো না, ইমোশন তৈরি হবে।
একেবারে উত্তরের গল্প বোঝা যাচ্ছে, মানে উত্তর কলকাতার গল্প।
উত্তর কলকাতায় হ্যাঁ, আমরা এই ধরনের ফ্যামিলি আমি উত্তর কলকাতায় বেশি পেয়ে থাকি, বনেদি বাড়ি বা সেখানে অনেক সম্পর্ক, তুতো সম্পর্ক, সেগুলো আমরা অনেক বেশি পেয়ে থাকি। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষই তার ফ্যামিলি তার কাছে সব থেকে ইম্পর্টেন্ট হয়ে।
মানুষই এই ছবিটাতে আমাদের রেখেছে, আমাদের অত্যন্ত ভালোবেসে রেখেছে এবং এত সম্মান, এত সম্মান এদের কাছ থেকে পেয়েছি, এত সৌজন্য, এত কিছু পেয়েছি যে সেটা ভুলতে পারব না। এবং টোটাল টিমের প্রতি এই মানে প্রযোজক থেকে শুরু করে মানুষই নিজের এত সযত্ন দৃষ্টি ছিল যে সেটাও আমাদের একটা বাড়তি পাওনা।